বিভিন্ন সময়ে চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া প্রায় 22টি মোবাইল হ্যান্ডসেট উদ্ধার করে তা প্রকৃত মালিকদের হাতে তুলে দিল গোঘাট পুলিশ। আর হারিয়ে যাওয়া ফোন ফিরে পেয়ে বেজায় খুশি ফোন মালিকেরা। কোনোভাবে মোবাইল ফোন হারিয়ে গিয়েছিল, চুরি গিয়েছিল, তা যে কোনোদিন কেউ ফেরত পাবেন তা কিন্তু কেউ ভাবেননি, কিন্তু তেমনটাই করে দেখালো গোঘাট থানার পুলিশ। 22টি মোবাইল ফেরত দেওয়া হয়েছে 22 জনকে। স্বাভাবিকভাবে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে উচ্ছ্বসিত প্রাপকরা। মোবাইল ফেরত দিয়েছেন হুগলির অ্যাডিশনাল এসপি, এসডিপিও এবং সিআই সাহেব এবং গোঘাট ওসি। মূলত আজ একটি শিবির করেন তারা এবং সেই শিবিরের মাধ্যমে মোবাইল বিতরণ করা হয়েছে। তবে এই কাজের সাফল্যের পিছনে একটা টিম রয়েছে। তারা জানান, প্রত্যেকটা মোবাইল ফোন যখন হারায় আমরা সেটিকে ভীষণ সচেতনভাবে দেখি। আজকে মোবাইল ফোনের মধ্যে দুনিয়ার সমস্ত তথ্য থাকে, সবার ব্যক্তিগত তথ্যও থাকে। তবে এরকম লস্ট অ্যান্ড ফাউন্ড কেস আমরা নিয়মিত করব। সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে তিনি এই বিষয়ে সচেতনতামূলক প্রচারের কথা জানান। সকলের উদ্দেশ্যে তিনি বার্তা দেন যেন সাধারণ মানুষ নিজেদের মোবাইল সাবধানে রাখেন, সতর্ক রাখেন এবং নিজেরাও সতর্ক থাকেন। Bureau report, Target Bangla News.
Sir, দাঁড়িয়ে বসে।
ঠিক আছে, ঠিক আছে। আপনারা দেখবেন বেশ কিছুদিন যাবৎ আমাদের বিভিন্ন যে থানাগুলো রয়েছে, প্রত্যেকটা থানায় আমরা এরকম যাদের যাদের মোবাইল হারিয়েছে সেই মোবাইলগুলো আমরা খুঁজে বের করছি এবং যার মোবাইল তাকে থানায় নিয়ে এসে তার হাতে তার মোবাইল ফিরে দিচ্ছি। তো এতে লোকজনও খুশি এবং এটা শুধুমাত্র এই থানা নয়, আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটি থানাতেই আমরা এরকম মোবাইল রিকভারি যখনই হয় তখনই আমরা একসাথে লোকজনকে ডেকে তাদের আবার ফিরিয়ে দিই মোবাইল।
স্যার, আজকে কতগুলো মোবাইল ফোন রিকভারি করা হলো?
আজকে আমরা 22টা মোবাইল ফোন যারা হারিয়ে দিয়ে ফেলেছিল তাদের ফেরত দিলাম এবং তারা আজকে আগে থেকেই বলা ছিল, তারা থানায় এসে নিজেদের মোবাইলটা ফিরে দিল।
ভালো লাগছে।
থানা পুলিশকে কি কি ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, পুলিশকে খুবই ধন্যবাদ দেবো। আমার ফোনটা অনেক মানে 6 মাস ফোনটা কিস্তি চালিয়ে তারপরে হারিয়ে গেছিলো ফোনটা। ধন্যবাদ জানাবো পুলিশকে অনেক।
কোথায় হারিয়েছিল ফোনটা?
আমাদের গ্রামের রাস্তাতে পড়ে গেছিলো, হাত থেকে বাইকে করে যাচ্ছিলাম, পড়ে গেছিলো।
আপনার নাম?
হাসিনা খাতুন।
ফোন বাজার করতে গিয়েছিলাম। আমি বাজার করতে গেলে ওখানকার দুস্থ বৃদ্ধদের কিছু চপ মুড়ি এসব কিনে দিই। সেসব করতে গিয়ে আমার অসচেতনতা বাদে মানে সুযোগ নিয়ে কেউ হয়তো আমার ফোনটা তুলে নিয়েছিল। তা এইসব ফোন হারিয়ে গেলে যে পাওয়া যায় এটা আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু আমার মেয়ে বলল একটা তুমি জিডি করো, এখন ফোন রিকভারির হার খুব ভালো। তা হ্যাঁ, আমি তো ছেড়েই দিয়েছিলাম। এই ফোনটিতে আমার চিকিৎসার অনেক কিছু, আমি নিজে এক খুবই অসুস্থ মানুষ, আমার দক্ষিণের অনেক ডাক্তারবাবুদের ফোন নাম্বার, প্লাস আমি একটু লেখালেখির সাথে জড়িত, কবিতা, প্রবন্ধ, নানা রকম সাহিত্য নিয়ে ইয়ে করি। গত 3 বছরের সব জিনিস আমার এই ফোনের মধ্যে ছিল। মন আমার খুব খারাপ হয়ে গেছিলো, দীর্ঘদিন ঘুমোতে পারিনি, মাঝে মাঝে এই ফোনটার কথা মনে পড়তো। কিন্তু যে এতদিন পরেও মানে গোঘাট থানার পুলিশদের নিরলস চেষ্টা এবং আন্তরিকতায় আমি ফোনটা ফিরে পেয়েছি, আমি নিজে খুব গর্ববোধ করছি। এখন তো দেখি পুলিশকে লোকে পাঁচটা খারাপ কথা বলতে পারলেই হচ্ছে খুব নিজেরা খুব আনন্দ বোধ করে, কিন্তু পুলিশরা হয়তো দু একজন হয়তো খারাপ কেউ থাকেন, কিন্তু বেশিরভাগ মানুষই পুলিশ ভালো এবং তারা জনগণের কল্যাণ, জনগণের উপকার, জনগণের সেবায় সবসময় নিয়োজিত। এবং এই শুধু এই ফোনটা নয়, তারা আরও নানাবিধ কাজের সাথে আমাদের পাশে সবসময় আছেন। তারা মানুষের সাথে, মানুষের পাশে। হ্যাঁ, এইটা সবাইকে মনে করতে হবে, তাদেরকেও আমাদের শ্রদ্ধা ভক্তি করতে হবে, তাদের কাজের যে মাধ্যমটা সেটাকে ঠিক মতন চালু রাখতে হবে এবং আমাদের জনগণেরই চেষ্টায় তারা ঠিক করে কাজটা করতে পারবেন। আমরা যদি সবসময় তাদের পিছনে লাগি, সবসময় বিপরীত কথা বলি, হয়তো তাদের সেটা হবে না। আর পুলিশ বলে যে মানুষ নয়, তাও তো সেটাও তো তারা রক্ত মাংসের শরীরের মানুষ। আমরা যদি সবসময় তাদেরকে গালিমন্দ করি, তাহলে তাদের মনের দিক থেকেও হয়তো তারা অনেকটা ভেঙে পড়েন। হ্যাঁ, তা আমাদের সব জনগণেরই চেষ্টা করতে হবে যে তারা আমাদের সবসময় সেবায় নিয়োজিত, নিরলস সারা দিবারাত্র 24 ঘন্টা, জল নেই, কারেন্ট নেই, পুজো পার্বণ সব সময় তারা আমাদের পাশে আছেন।
আপনার নাম?
এইটুকু।
আপনার নাম?
আমার নাম শ্রী কাশীনাথ নন্দী, বাড়ি কামারপুকুর।
বাড়ি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099। ফোন কিনবেন ভাবছেন, পকেটে পয়সা নেই, তাতে কি? আপনার মুশকিল আসান করতে এসে গিয়েছে ভারত মোবাইল। চিন্তার কোনো কারণ নেই, একেবারে 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ ভারত মোবাইলে। কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান মানে ভারত মোবাইল। হ্যাঁ, ভারত মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। অনলাইনের থেকেও সেরা ডিসকাউন্টে মোবাইল মানে ভারত মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়াও সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার ভারত মোবাইলে। পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগও। সমস্ত রকমের মোবাইল রিপেয়ারিং করা হয় এবং ডিসপ্লে চেঞ্জ করা হয়। উন্নত মানের গ্লাস ও ব্যাক কভারও পাওয়া যায়। Bajaj, HDFC, TVS, DMI finance, IDFC first bank সমস্ত কোম্পানির ফোন 0% ইন্টারেস্টে কেনার সুবর্ণ সুযোগ একমাত্র ভারত মোবাইলে। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের সাথে যোগাযোগের নম্বর 7908104191 অথবা 7908907011। প্রপারেটর শেখ আজাদ আলী।